আপনি কি বোয়াল মাছ পছন্দ করেন? তাহলে এই রেসিপিটা আপনারই জন্য। মায়ের শেখানো বোয়াল মাছের ঝাল ঝোলের রেসিপি, ঝামেলাবিহীন রেসিপি, কিন্তু রেসিপিটাতে রয়েছে স্বাদের সমাহার। তো কথা না বাড়িয়ে চলেন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে কয়েক পিস বোয়াল মাছকে লেবু দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হলুদের গুঁড়া, এক চামচের মতো সরিষার তেল এবং সাথেই দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন মাছগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলা দিয়ে মাখানো হয়ে গেলে মাছগুলোকে ঢেকে রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখন বোয়াল মাছ রান্নার জন্য একটা মশলা বানিয়ে নিতে হবে, যার জন্য আমাদের লাগবে এক চামচের মতো সাদা সর্ষে, তিন চারটা কাঁচামরিচ, টমেটো ফালি। এখানে আমি অর্ধেকটা টমেটো নিয়েছি, চাইলে আপনারা পুরো একটা টমেটোও দিতে পারেন। আর এক চিমটি পরিমাণ লবণ এবং তিন চারটা পেঁয়াজকে আমি কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন সামান্য পানি দিয়ে সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করার পর এমন একটা মিশ্রণ তৈরি হয়েছে। এখন একটা প্যানে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, যেন মাছ ভাজার সময় তেল ছিটে গায়ে না আসে। এভাবে তেলের ভেতরে হলুদ অথবা লবণ দিলে কিন্তু মাছ ভাজার সময় তেল ছিটে গায়ে আসে না। তো আমি কিন্তু এখন একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ব্রাউন কালার করে এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো কিন্তু খুব ভালোভাবে সুন্দর করে এপিট ওপিট ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এখন সেই একই তেলের ভেতরে ব্লেন্ড করে রাখা মশলাগুলো দিয়ে দিতে হবে। একটু নেড়েচেড়ে নিয়ে ব্লেন্ডার ধুয়ে সামান্য পানি দিয়ে দিলাম। এখন এতে বলক চলে আসলে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচের মতো মরিচের গুঁড়া, এক চামচের মতো জিরার গুঁড়া। ব্যাস, মশলার ঝামেলা কিন্তু এখানেই শেষ। এখন এগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে এবং মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিলে হাফ কাপের মতো গরম পানি অ্যাড করে পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুই থেকে তিন মিনিট পর দেখতেই পাচ্ছেন পানিতে বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব এবং সাথেই অ্যাড করব পাঁচ ছয়টা কাঁচামরিচ। এই পর্যায়ে আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে, তাই আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম এবং মাছগুলো একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। ঝোল গাঢ় হয়ে আসা পর্যন্ত এখন এটাকে রান্না করে নিতে হবে। তিন থেকে চার মিনিট রান্না করার পর ঢাকনা তোলার পর আমার বোয়াল মাছের ঝোলের ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে দেখতে। খুব সহজ এবং খেতে ভীষণ মজার এই বোয়াল মাছের ঝাল ঝোলের রেসিপিটা বাসায় ট্রাই করে খেয়ে দেখতে পারেন। গরম ভাতের সাথে এমন ধোয়া ওঠা বোয়াল মাছ খেতে কিন্তু ভীষণ মজা। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম মজার মজার রেসিপি পেতে হলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো খাবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।